কতটা নরম তুলতুলে হয়েছে, এই যে দেখেন একেবারে সফট, কাটা দেখেই বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। শীত মানেই হচ্ছে পিঠে পুলি খাওয়ার দিন। তো আজকে আপনাদের আমি সুজি দিয়ে দারুণ মজার পিঠে পুলি বানিয়ে দেখাবো। আর এই পুলিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ। না খেলে পরে হয়তো বিশ্বাস করবেন না, সুজি দিয়েও কিন্তু দারুণ মজার পিঠে পুলি বানানো যায়। পিঠে পুলি বানানোর জন্য চুলোতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই যে এই কাপ মেপেই আমি 1 কাপ সুজি নিয়েছি। তো এই কাপ মেপেই পানিটা দিতে হবে। আমি এখানে কাপ নিয়েছি, আপনারা চাইলে বাটি অথবা গ্লাস মেপেও নিতে পারেন পানিটা। 1 কাপ সুজির জন্য আমি এখানে দিয়ে দেবো 2 কাপ পানি। আমি এখানে পানি দিচ্ছি, আপনারা চাইলে গরুর দুধটাও দিতে পারেন। আর এখানে গুঁড়ো দুধ দিয়ে দেবো 1 প্যাকেট, তাহলে আরও বেশি ভালো লাগবে খেতে। এবার পানিটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এইভাবে নাড়তে নাড়তে দুধটা ভালো মতন গলেও যাবে। সুজি দিয়ে পিঠে পিঠা বানিয়ে দেখবেন, একদিন বানিয়ে রাখবেন, আপনি 2-3 দিন পর্যন্ত খেতে পারবেন, ওই রকমই নরম তুলতুলে থাকবে, মুখে দেওয়া মাত্রই মিলে যাবে। দুধটা ফুটে গেছে, এবার দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। চিনিটাও ভালো মতন গলে গেছে। এবার অল্প অল্প সুজি দেবো আর এইভাবে নাড়বো। এবার হালকা আছে অনবরত নেড়ে চেড়ে সুজিটাকে ভালো করে সেদ্ধ করে নেবো, দিয়ে একটা ডোয়ের মতন করে নেবো। সুজিটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে আর ডোটাও রেডি হয়ে গেছে। এই যে এইরকম করে করে নিতে হবে। এটা ঠান্ডা হোক, এদিকে আমি পুরটা রেডি করবো। এবার আমি দিয়ে দিচ্ছি এই বাটির 1 বাটি খেজুর গুড়, অল্প একটু পানি দিয়ে দেবো।
এবার দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। এখানে আপনারা চাইলে একটা এলাচ দিতে পারেন, আমি এখানে এলাচ দিচ্ছি না। খেজুর গুঁড়ো খুব একটা সেন্ট থাকে, ওটাই ভালো লাগে। এদিকে পুরটাও রেডি হয়ে গেছে, বাটিতে উঠিয়ে নিব। এদিকে পুরটাকেও ভালো করে ঠান্ডা করে নিব। ডোটা ভালো মতন ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে ভালো করে মেখে নিব। সুজির ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। আর এদিকে মাগরিবের নামাজটা পড়েও চলে এসেছি। এই যখন এইভাবে মেখে নিতে হবে সফট করে। এখান থেকে অর্ধেকটা আমি লেচি নিয়ে নিচ্ছি। একটু শুকনো ময়দা দিয়ে একটা বড় করে রুটি বেলব। আর রুটিটা খুব বেশি মোটা হবে না, খুব বেশি পাতলাও হবে না, মিডিয়াম করে বেলে নিতে হবে। বড় করে আমি একটা রুটি বেলে নিয়েছি। আর এখানে একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে এবার কেটে নিব। আর এই বাকিটা দিয়ে আবার আমি বেলে রুটি কেটে নিব। এদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে। পুরটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এইভাবে মুখটাকে মুড়ে দেবো। মুখটা যাতে খসে না যায় তার জন্য একটু চামচ দিয়ে এইভাবে একটু ইয়ে করে নিই। পুলি পিঠাটা খসবেও না, আবার দেখতেও ভালো লাগবে এইভাবে।
সবগুলো আমি এইভাবে রেডি করে নিয়েছি। এবার আমি চুলোতে কড়াই বসিয়ে দিয়েছি, বা দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি 500 গ্রাম দুধ নিয়েছিলাম, দুধটাকে একবার ফুটিয়ে একটুখানি ঘন করে নিয়েছি। এবার দিয়ে দেবো চিনি, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি ছোটো এলাচ 3টে। চিনিটাকে গলিয়ে একবার ফুটিয়ে নিচ্ছি। চিনিটা গলে গেছে আর দুধটাও ফুটে গেছে। এখানে আপনারা মিষ্টিটা কম বেশি করে নিতে পারবেন। আমি এখানে চিনি দিয়েছি, আপনারা চাইলে খেজুর গুড়টাও দিতে পারেন। এবার একে একে দিয়ে দেবো। এবার দুই একবার ফুটিয়ে নেবো, তাহলে পরে হয়ে যাবে। দুধে আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর এই পিঠেগুলো দুধে যত ভিজবে তত বেশি ভালো হবে, ফুলে একদম মোটা মোটা হয়ে যায়। পিঠেগুলো জাল করা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আমি একটুখানি ঠান্ডা করে নেব। যত ঠান্ডা হবে পিঠেগুলো তত বেশি ভালো হবে খেতে। পুলি পিঠাটা আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি, এবার দেখাচ্ছি। এবার দেখেন দুধ পুলি পিঠাগুলো কত সুন্দর লাগছে, ডিজাইনটাও কত সুন্দর হয়েছে। মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে, একেবারে নরম তুলতুলে। একটা আপনাদের কেটে দেখাচ্ছি যে কতটা নরম তুলতুলে হয়েছে। এই যে দেখেন, একেবারে সফট, কাটা দেখেই বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে। এই শীতের সন্ধ্যাতে দুধ পুলি পিঠা খেতে দারুণ।
সুজির এই পুলি পিঠা খেতে দারুণ হয়েছে আর মুখে দেওয়া মাত্রই মিলে গেছে। আর একবার বানিয়ে এটা 2-3 দিন রেখে দেবেন, এইরকমই নরম তুলতুলে থাকবে আর খেতেও কিন্তু দারুণ হবে। বাড়িতে যদি চালের আটা না থাকে তাহলে ঝটপট সুজি দিয়ে কিন্তু পুলি পিঠা বানিয়ে খেতে পারবেন। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।